আল কোরআন এটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম। বাইবেলে ভুল পাওয়া গেছে, ত্রিপিটকে ভুল আছে, রামায়ণ জান্দাবাস্তায় কম বেশি করা হয়েছে, কিন্তু কোরআন কিয়ামতের সকাল পর্যন্ত আজ যেমন আছে কাল তেমনই থাকবে, কোনোদিন রদবদল হবে না। বাবাজিরা, ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এই কোরআন আপনার বাড়িতে আছে, মসজিদ মাদ্রাসা মক্তবে আছে, আপনার বাড়িতে কাঠের চেয়ার কাঠের টেবিল পাওয়া যায়। ওই কাঠের চেয়ার কাঠের টেবিলে যদি কারো পা লেগে যায়, কেউ সালাম করে না, কারো দুঃখ হয় না, কিন্তু ছোট্ট একটা কাঠের টুকরা যার নাম হলো রেহাল, রেহেল বলেন না, ওই রেহেলে কোরআন রাখা হয়। ওই রেহেলে যদি পা লাগে সঙ্গে সঙ্গে সালাম করে কি করে না? করে। কেন করে? কোরআনের ছোঁয়া পাওয়ার কারণে আল্লাহ পাক কাঠের টুকরার দাম বাড়িয়ে দিয়েছে। পৃথিবীর জমিনে অনেক জামা কাপড় আছে, সামান্য একটা কাপড়ের টুকরা কোরআনে জুজদান বানিয়ে দেওয়া হয়, কোরআন জুজদান বানিয়ে নেওয়া হয়। ওই কোরআনে পা লাগলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে ছোঁয়া পেয়েছে, মানুষ সালাম করে কি করে না? এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, বাবাজিরা, ভাইরা আমার, কথায় কথা মনে পড়ে যায়, এই কোরআন পৃথিবীর জমিনে এমন একটা কালাম, বহু মানুষ চেষ্টা করেছিল কোরআনের আয়াতকে মুছে দেওয়ার, বহু মানুষ চেষ্টা করেছিল কোরআনকে পদদলিত করে দেওয়ার। ভারতের জমিনে মুম্বাইয়ে তার বাড়ি, তার নাম হলো ইন্দ্রজিৎ। বামুন ঘরের ছেলেটা, মনে বড় স্বপ্ন ছিল, মনে বড় তামান্ন ছিল। মহারাষ্ট্রে বাড়ি, বোম্বাইয়ে তার বাড়ি, ইন্দ্রজিৎ তার নাম। ওই মানুষটা কোরআনের ভুল বার করতে চেয়েছিল, কোরআন শরীফটা ভুল বার করতে গিয়ে ওই কোরআনে পা রেখেছিল, কোরআনের পা রেখে অপমান করেছিল। আল্লাহ পাকের গজব নেমে গেল। আল্লাহ পাকের যখন গজব নেমে গেল, দেখে তেমন ধীরে ধীরে তামাম রগগুলো, শিরাগুলো শুকিয়ে যেতে লাগলো। যেমন শুকিয়ে ধীরে ধীরে রোগা পাতলা হয়ে যায়, মানুষ তখন বলল, তুমি আল্লাহর কালামের সাথে বেয়াদবি করেছো। দেখবেন সোশ্যাল মিডিয়ায়, চাইনাতে বলেন, ইন্ডিয়াতেও বলেন, কিছু ইসলাম বিরোধী বিদ্বেষী মানুষ কোরআন রেখে দিয়েছে, এই কোরআনের ওপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে, খুব আনন্দ, দেখো দেখো কোরআনের ওপর পা দিয়েছি, কিছু হয় না। হবে হবে, ঠাড়ো হয়ে দাঁড়া, একদিন হবে, একদিন হবে।
বোম্বাইয়ে তার বাড়ি। সোশ্যাল মিডিয়া সেই সব খবর কাউকে দেখাবে না। যারা যে সমস্ত জিও নিউজ বলো, রিপাবলিক বলো, এই সমস্ত খবর কাউকে দেখাবে না। কোরআন রেখে দিয়েছে, জুতো পায়ে দিয়ে কোরআনের উপর দাঁড়িয়ে গেল। আহারে, আল্লাহর আরশ কেঁপে গেল। ইন্দ্রজিৎ তার নাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করে না। বেশ কিছুদিন পার হয়ে গেল, সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ তাকে বাহ বাহ দিল, তার হয়ে সবাই কমেন্ট করতে লাগলো, মুসলমানদের কলিজায় আঘাত দিল, আল্লাহ পাকের গজব নেমে গেল। ধীরে ধীরে হাত পা সব ব্যাকা হতে লাগলো, হাত পা ব্যাকা হয়ে যাচ্ছে। এই মানুষটা কি করলো? কোরআনকে অপমান করতে গিয়ে, কোরআনকে অপদস্থ করতে গিয়ে আল্লাহর গজবে পতিত হয়ে গেল। ডাক্তারি চিকিৎসা শুরু করে দিল, আর ডাক্তারের রোগ খুঁজে পায় না, কেমন করে হয়, চিকিৎসায় কোনো শিফা নাই, কোনো সুস্থতা নাই। ইন্দ্রজিৎ নামে ওই ব্রাহ্মণ ঘরের ছেলেটা গলায় পইতে ঝুলিয়ে নিয়ে ওই মানুষটা কি করেছিল? ওই মানুষটা আল্লাহর কালামকে মাথায় নিয়ে আবার ভুল স্বীকার করেছিল, ভুল হয়ে গেছে, কাল আমি পায়ে রেখেছিলাম, কাল আমি অপমান করেছিলাম, আজ আমি কোরআনটা মাথায় নিয়ে ভুল স্বীকার করছি, এক মহান প্রতিপালকের দরবারে মাফ চাইছি। 3 মাস কেটে গেল, 4 মাস কেটে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করলেন। ওই বামুন ঘরের ছেলেটা কোরআন বুকে নিয়ে আরবি পড়া শিখতে শুরু করলো, আরবি পড়া শিখলো, কোরআনটা রিসার্চ করলো, কোরআনটা তেলাওয়াত করলো, অনুবাদগুলো পড়লো। ওই বামুন ঘরের ছেলেটা বাবা মায়ের সম্মুখে সবার সামনে চিৎকার করে বলল, বাবা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু ইন্দ্রজিৎ বলে ছেলেটা নয়, বাপ তার বামুন, সেও কালমা পড়ে নিল, মা তার ব্রাহ্মণী, সেও কালমা পড়ে নিল। আগা তার ঘরে পরিবারে 5 জন সদস্য কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বহু জনা কোরআনের ভুল বার করতে গেছে, বহু জনা এই কোরআনকে অপমান করতে চেয়েছে, বহু জনা এই কোরআনকে অপদস্থ করতে গিয়ে ঘুরে এসে সব কলমা পড়ে ঈমান এনেছে। কোরআন সোজা সহজ নয়, কোরআনটা বাইবেল নয়, কোরআনটা জেন্দাবাস্তা নয়, কোরআনটা রামায়ণ নয়, মহাভারত নয়। এটা এমন একটা কিতাব, কোন কবির কাব্য নয়, কোন বৈজ্ঞানিকের বিজ্ঞান নয়, কোন ঐতিহাসিকের ইতিহাস নয়, কোন ভৌগোলিকের ভূগোল নয়। এটা এমন একটা কালাম, ওয়াইন্নাহু লাতানজিল রব্বুল আলামিন। এই মহান মালা, মহান মালিকের মহান নিয়ামত, মহা আমানত, যার নাম আল কোরআন। কোনো অক্ষমতা দুর্বলতা পাবে না।
বাবাজিরা, ভাইরা আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ফ্রান্সের মমির স্পেশালিস্ট সার্জন ডাক্তার 1980 সালে, যার নাম হলো ডক্টর মরিস বুকাইলি, ওই মানুষটা কোরআনের ভুল বার করতে চেয়েছিল। যখন মিশরে একটা কনফারেন্সে হাজির হয়েছিল, শত আলেম ওলামারা বক্তারা যখন বক্তব্য রেখেছিল, 4 মিনিট 5 মিনিট 10 মিনিট করে বক্তব্য রেখেছিল, সবাই যখন সবার মুখে কোরআনের মর্যাদার কথা শোনা যায়, কোরআনের সম্মানের কথা পাওয়া যায়, কোরআনে কোনো ভুল নাই, সব বক্তারা বক্তব্য দিয়ে চলে গেল। তখন এই খ্রিস্টান ধর্মের অনুসারী ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি হাসতেছিল। কেনই বা হাসবে না, মানুষটা ছিল ইসলাম বিরোধী মানুষ। এই মানুষটা হেসে হেসে বলছিল, বাইবেল পড়লাম আমি, বাইবেলে ভুল পেয়েছি, রামায়ণ পড়লাম আমি, রামায়ণে ভুল পেয়েছি, জেন্দাবাস্তা ত্রিপিটক পড়লাম আমি, সেখানেও ভুল পেয়েছি। আর মুসলমানরা বক্তব্য রাখছে কোরআনে কোনো ভুল নাই, ভুল বার করেই ছাড়বো। বাবাজিরা, ভাইরাই আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, ওই মরিস বুকাইলি 1980 সালে কোরআনটা তেলাওয়াত করা শুরু করে দিল, আরবি ভাষাকে আয়ত্ত নিল, সূরা ফাতিহা থেকে পড়তে পড়তে অনুবাদগুলো পড়ে, পড়তে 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 রিসার্চ করতে করতে এক বছর নয় 5টা বছর পার করলেন। 5টা বছর অতিক্রম করার পরে এই মরিস বুকাইলি শত সাংবাদিকদের সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, তোমরা দেশ বিদেশে প্রচার করে দাও, বাইবেলে ভুল পেয়েছি, জান্দাবাস্তায় ভুল পেয়েছি, তাই কোরআনে ভুল বার করব বলে 5 বছর ধরে রিসার্চ করলাম। রিসার্চ করে জানতে পারলাম সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়ে কোরআনেতে বিন্দু মাত্র কোনো ভুল নাই। কোরআনের মতো কিতাব পৃথিবীর জমিনে দুইটা নাই। আর ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম, নবীর মতো মহা চরিত্রবান মহাপুরুষ পৃথিবীর জমিনে দুইটা নাই। এই মানুষটা কালেমা পড়ে নিল, কালেমা পড়ে নিয়ে নিজের নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিল সুলাইমান, আর চিৎকার করে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাসতে হাসতে কোরআন বুকে নিয়ে বাড়ি ফিরে গেল। মানুষটা একদিন কোরআনের ভুল বার করতে চেয়েছিল। বেদ বলে দিয়েছে, শোনো, পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। অত তেসাং ভবিষ্যতে মনং সেবে সদা নিব বাসুদেবাঙ্গরাঙ্গীতি অন্য গন্ধানিল স্পর্শম ঈশ্বর সর্বস্ব জগতাং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং ও নমো হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্রম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওম নমস্তে তস্যৈ নমো নমঃ। ও নমো ব্রহ্মাণ্ড প্রবাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো সর্বদা তো কল্যাণ বসুমতি গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমঃ। বেদ বলে দিয়েছে, শোনো, দেখবেন হিন্দুরা সরস্বতীকে বলে বিদ্যার মালিক, আর লক্ষ্মীকে বলে লক্ষ্মী হলো রুজির মালিক, আর লোহা লক্কর হলো বিশ্বকর্মা। বলেন বলেন, লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। অথচ ওনাদের ধর্মগ্রন্থ বেদে বলছে আসমানের মালিক যিনি, জমিনের মালিক তিনি, রুজির মালিক যিনি, হায়াত আর মওতের মালিক তিনি। তিনি ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পঞ্চতে, তিনি দুইটা নয়, তিনটা নয়, চারটা দশটা নয়, তিনি হবেন এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি আল্লাহু আল্লাহ, তিনি আল্লাহ। আল্লাহকে দেখেছেন আপনারা? আল্লাহকে দেখেননি? কিছুদিন আগে তারকেশ্বরে জালসা করতে গিয়ে, তারকেশ্বর মানে হিন্দু ভাইরা শিবের মাথায় জল ঢালতে যায় না, তারকেশ্বরে জালসা করতে গেছি। তা জালসা করে আমি ট্রেনে করে বাড়ি ফিরছিলাম। তা কয়েকটা হিন্দু ঘরের ছেলে শিবের মাথায় জল ঢেলে তারাও ট্রেনে বাড়ি ফিরছে। এমন সময় আমাকে বলছে, হুজুর আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব। তাই বললাম করো। তা বলে, আপনারা যে নামাজ পড়েন, সিজদা করেন, মাথা ঠোকেন, তা আপনারা আল্লাহকে দেখতে পান? তাই বললাম আমরা আল্লাহকে দেখতে পাই না। বলে আমরা যেমন দুর্গা পূজা করি দুর্গাকে দেখতে পাই, কালী পূজা করি কালীকে দেখতে পাই, কালী পূজা অর্চনা করে মনে আমাদের বড় আনন্দ আর তৃপ্তি হয়। আপনারা তো আল্লাহকে দেখতে পান না, তো মনে আনন্দ পাওয়া যায়? আচ্ছা, আল্লাহকে দেখা যায় কি যায় না? কথা বলে না। আল্লাহ পাকের ওলি আউলিয়া যারা হয় আল্লাহ পাকের নৈকট্য লাভ করে যারা, আল্লাহ পাকের দিদার, আল্লাহ পাকের নূর, আল্লাহ দর্শন লাভ করে তারা। তবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, আমরা মুসলমান না দেখে এক আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রসুলকে বিশ্বাস করি, সালাত আদায় করি। কোরআন বলছে ওই ব্যক্তিটাই তো প্রকৃত ইমানদার। আমি বললাম শোনো, কিছুদিন পরে তোমাদের দুর্গা পুজো হবে। বলে হ্যাঁ তা তো হবে। দুর্গা পুজো বিসর্জন হবে? বলে হ্যাঁ। বলে ঠিক বিসর্জনের পরের দিনে খবরে কাগজ তোমাদের ঠাকুরগুলো সব ছাপানো হয়। বলে হ্যাঁ তা তো হয়। বলে দুর্গার ছবিটা বড় করে ছাপানো হয়েছে, আনন্দবাজার বলো আর বর্তমান পত্রিকা বলো, এই খবরে কাগজ শিক্ষিত মানুষ যারা তারা পড়ে। বলে হ্যাঁ তা তো পড়ে। শিক্ষিত মানুষ যারা খবরে কাগজ পড়ে তারা দু চার দিন পড়ার পরে গোডাউনে ফেলে দেয়। বলে হ্যাঁ। বলে গোডাউনে ফেলে দেওয়ার পরে এই খবরে কাগজগুলো যারা হকারগিরি করে ট্রেনে বাসে, এই হকাররা কিলো হিসেবে কিনে নিয়ে যায়। বলে হ্যাঁ। ঠোঙা তৈরি করে, ওই ঠোঙাতে ঝালমুড়ি বিক্রি হয়, ঠিক না বল? আচ্ছা আমি বললাম যুবক, তুমিও সফর করছো ট্রেনে, আমিও সফর করছি, ঝালমুড়ি বিক্রি করছে, ওই যে দুর্গার ছবি আছে খবরে কাগজে ঠোঙা, ওই ঠোঙাতে ঝালমুড়ি তুমি খেয়েছো। তুমি হিন্দু ঘরের ছেলে, ঠোঙাতে ঝালমুড়ি খাওয়ার পর ওই ঠোঙাটা কি পকেটে ভরে নেবে না রেল লাইনে ফেলে দেবে? বলছে রেল লাইনে ফেলে দেবো। রেল লাইনে পেপারটা পড়ে গেল, তোমার মতো ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছরছর করে বাথরুমে গিয়ে মুতে দিল, মানে পেশাব করে দিল। তোমার পেশাবটা তোমার দুর্গার মাথায় গিয়ে পড়লো। বলো তো যুবক, তোমার ঠাকুরের সম্মান বাড়লো না কমলো? আরে তোমাদের ঠাকুরের মতো যদি আল্লাহর ছবি হতো, যদি ওই রকম আল্লাহকে দেখা যেত, তো রাস্তাঘাটে আল্লাহর ছবি ওই রকম পড়ে থাকতো, আল্লাহর ছবি নর্দমায় পড়ে থাকতো, কত মানুষ পা দিয়ে চলে যেত। শোনো বন্ধ, বেদে লেখা আছে আন্ধা তোমা প্রবাসন্তি আসাম্মাতি উপস্থিত, অন্ধকারে তাহারাই প্রবেশ করে যারা মূর্তি তৈরি করে আর সেই মূর্তির পূজা করে। সেই দিন হিন্দু ছেলেগুলো বলল যে একটু বুঝতে আমরা পারলাম যে মহান প্রতিপালকের কোনো আকৃতি হয় না। না, বাবাজিরা ভাইরা আমার, বেদে লেখা আছে, ও নমো হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাশরীন্দ্রম ইয়া দেবী সর্বভূত শান্তিরূপে ওম নমস্তু তস্যৈ নমঃ নমঃ। ও নমো ব্রহ্মাণ্ড প্রবাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো। আল্লাহ জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণাং পন্নাং বরম বরং। তিনি হবেন এক দ্বিতীয় লা শারীকা লা, তিনি হবেন আসমানের মালিক, তিনি হবেন জমিনের মালিক, তিনি হবেন হায়াত মউতের মালিক, তিনি হবেন আনন্দ নিরানন্দের মালিক। সর্ব জায়গার সর্বক্ষণের যিনি একাই মালিক হবে তিনি হবেন আল্লাহ। জান্নাত ও জাহান্নামের মালিক কে? আর একটু আস্তে করে বলো কে? হায়াত মউতের মালিক কে? আনন্দ নিরানন্দের মালিক কে? সুখ ও শান্তির মালিক কে? রুজির মালিক কে? সর্ব জায়গার সর্বক্ষণের একাই মালিক তিনি কে? আল্লাহ। সেই মহান প্রতিপালকের দরবার থেকে আসবেন একজন গুরু। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন বিশ্বের মহান নেতা। বাবাজিরা ভাইরাই আমার, বেদে লেখা আছে, অত তেসাং ভবিষ্যতে মানাংশে বেশদানিব বাসুদেবাঙ্গারাঙ্গীতি পণ্যকান্ত নীলস্পর্শম। যার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, ওই সুগন্ধির শহর হবে, দেশের মানুষের মন পবিত্র হবে। চতুর্ভি ভ্রাতি ভেদাং করিষ্যামি কলিক্ষয়াম। যার চারজন সহচর হবে। আমার নবীজির খলিফা কয়জনা? কয়জনা? চার। একজনের নাম হলো হযরত আবু বকর সিদ্দিক, আর একজনের নাম হলো ওমর ফারুক, আর একজনের নাম হলো ওসমান গনি, আর একজনের নাম হলো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা। বেদে লেখা আছে, কিন্তু কিছু চুনিপুটি মানতে বাধ্য নয়, মানবে না। মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, কত শত মুসলমানের ছানা আমার নবীকে মানে না, নবীর আদর্শ ফলো করে না। হিন্দুদের কথা আর কি বলবো, কিছুদিন বেশি দিনকার কথা নয়। আজকে হয়ে গেল 2023 সালের আপনার অক্টোবর মাসের 10 তারিখের ঘটনা। একটা হিন্দু ঘরের ছেলে আমার নবীকে গালমন্দ করে দিল, আমার নবীকে খারাপ খারাপ ভাষায় গালমন্দ করলো। বেশি দূরকার কথা নয়, আমাদের পশ্চিম বাংলার কথা। বাগনানে তার বাড়ি, হাওড়া জেলা বাগনান। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি নামক কথা বলে দিল। তারপরে ছেলের পরিচয়টা নাকি ভুল, মানে প্রশাসনের দিক দিয়ে তার পরিচয়টা গোপন করে দিল, সত্য জানতে দিল না। কারণ সত্য যদি জেনে যায় ঘর দুয়ার বাড়ি ঘর সব উড়িয়ে দেবে। বাবাজিরা ভাইরাই আমার, আমার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করলো, আমার নবীকে গালমন্দ করেছিল, আমার নবীজির শানে গুস্তাখি করলো। এ মুসলমানের ছেলেরা, আজকে হিন্দুদের কথা আর কি বলবো, কত শত মুসলমান, কত শত আলেম মাওলানা স্টেজে বসে বসে নবীর শানে বেয়াদবি করে। এক বক্তা বক্তব্য রাখছে যে আল্লাহ আল্লাহ করো, নবী নবী করে লাভ নাই, নবীর দরুদ পড়ে লাভ নাই। অথচ আমি আমিরুল ইসলাম বলে দিয়ে যাই, যে ব্যক্তি নবীজির মহব্বতে দরুদ পড়ে, যে দরুদ শরীফের আমল করে, সেই ব্যক্তির কোনোদিন রাস্তাঘাটে আপদ বিপদ আসবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, রাস্তাঘাটে কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়ে ব্যক্তিটা মারা যাবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, তার বাড়িতে সংসারে অভাব কোনোদিন আসবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, তার ঘরে কোনোদিন ঋণ তাকে করতে হবে না, ঋণ পড়তে হবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, আগুনে সে কখনো পুড়ে মরবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, সে কখনো পানিতে ডুবে মরবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করে, আল্লাহর নবী তার জন্য সুপারিশ করবে। একবার দরুদ পড়লে পরে আল্লাহ 10টা নেকি দান করে দেয়। হ্যাঁ, দরুদ শরীফের আমল করলে সংসারে অভাব আসবে না, আল্লাহ রুজি রোজগারে বরকতে আল্লাহ মালামাল করে দেয়। আর বক্তা বসে বসে ওয়াজ করছে, ও বলছে আমি তবলিগি, আর ও বলছে আমি আহলে হাদিস, আর ও বলছে আমি অমুক, আমি মাযহাব মানি না, আমি ওলি মানি না, আমি পীর মানি না, আমি কিয়াম মানি না, আমি দরুদ মানি না। কি মানো হে? বলছে আল্লাহ ছাড়া কাউকে মানি না। বলছে আমরা ওসিলা মানি না। দেখবেন আমাদেরকে ওপরে উঠতে গেলে মই দিয়ে উঠতে হয়, কিন্তু যে হনুমান হয় তাকে মই লাগে না, তাকে ওসিলা লাগে না, সে লাফিয়ে চলে যায়। ও হনুমানের বাচ্চা হনুমান, ওরা ওদের ওসিলা লাগে না।
ওরা খাজা মানে না, পীর মানে না, যার কারণে ইসলাম পেলে, যার কারণে কালেমা পেলে, যার কারণে নামাজ পেলে, টুপি পেলে, মৌলানা হলে, হাফেজ হলে, ইসলামে যিনি কালেমার বাতি জ্বালিয়ে মুসলমানদের কলিজা ঠান্ডা করে দিলেন, খাজা গরিবে নওয়াজ হিন্দুল ওলি খাজা মঈনুদ্দিন হাসান সঞ্জারি, বলে তাকেই তো মানি না আমরা, তুমি মুসলমান? বাবাজিরা ভাইরা আমার, মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এই আমার বাবাজিরা ভাইরা আমার, কথায় কথা বেড়ে যায়, বারবার একটা কথা বলতে মনে হয়, শুনে রেখে দেন। ওই হিন্দু ঘরের ছেলেটা বাগনানে পরিচয় দিয়ে পাওয়া গেল। ওই ছেলেটা নবীর সামনে বেয়াদবি করলো, বেশি দিন যেতে হয় নাই, কাউকে আঘাত করতে হয় নাই, ছেলেটা হাত পা অটোমেটিক প্যারালাইসিস হয়ে হাসপাতালে পড়ে গেল। বেশি দিন গেল না, অল্প দিনেই মারা গেল। মানে আল্লাহর মার বড় মার, আল্লাহর মার বড় মার, কাউকে মারতে হবে না। আবাবিল ঝাঁক ঝাঁক পাখি ওই আল্লাহ পাকের কাবা ঘরটা ধ্বংস করতে গিয়েছিল জালিম আব্রাহা বাদশা। কাছাকাছি হয়ে গেল, হস্ত সৈন্য সিপাহী নিয়ে কাবা ঘর ধ্বংস করে দেবে। সেই দিন আব্দুল মুত্তালিব বলেছিল, আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো মালিক। আল্লাহ পাক মানুষের সাহায্য নেন নাই, আল্লাহ পাক কোনো ফেরেশতার সহযোগিতা নয়। সেদিন আল্লাহ পাক ঝাঁক ঝাঁক পাখিদেরকে হুকুম করলেন, আসমানের ঝাঁক ঝাঁক পাখিরে ছোট ছোট কাকর মুখে তুলে নিয়েছিলেন, ওই কাকরগুলো তখন তারা নিক্ষেপ করলো। আল্লাহ পাকের হুকুমে 2 গ্রাম কাকর, 5 গ্রামের কাকরটা 5 কুইন্টাল আমার আল্লাহ বানিয়ে দিলেন। কাকর পড়তে দেরি, জালিমগুলো কাকরের আঘাতে, ওই পাথরের আঘাতে একে একে ধ্বংস হয়ে জাহান্নামে চলে গেল। কাকর দিয়ে নিক্ষেপ, কাকর নিক্ষেপ করে বেঈমানকে ধ্বংস করেছেন আমার আল্লাহ। আজকে যারা নবীর শানে বিয়াদবি করে, আজকে যারা কোরআনের শানে বিয়াদবি করে, আজকে মসজিদ মাদ্রাসার শানে যারা বিয়াদবি করে যাচ্ছে, শুনে রেখে দাও, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলে দিয়ে যায়, আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। এমন একটা দিন আসবে যেই দিন আল্লাহ চেপে ধরবে, সেদিন মা বলার সুযোগ পাবে না।
দেখেননি ফিলিস্তিনের মুসলমানরা এখনো কষ্ট পাচ্ছে। ফিলিস্তিনের মুসলমানরা লাখ লাখ মুসলমান শহীদ হয়ে গেল। মা বাচ্চার মাথার খুলিটা নিয়ে বলছে, দেখো দেখো, আমার বাচ্চার মাথার খুলিটা আমার হাতে, আমার বাচ্চাকে পাই নাই, বাচ্চার মাথার খুলিটা চলে এসছে আমার হাতে, দেখো আমি আমার বাচ্চাটাকে আমার আল্লাহর জন্য দান করে দিয়েছি। ফিলিস্তিনের মাটি হলো মুসলমানদের। 70 বছর ধরে তারা অত্যাচার করে যাচ্ছে ফিলিস্তিনে। ওই ফিলিস্তিনের মাটিতে, ওই মসজিদুল আকসাতে আমার রাসূলুল্লাহ গিয়েছিলেন, তামাম নবী পয়গম্বররা হাজির হয়েছিল, নবীজি ইমামতি করেছিলেন, তামাম নবী পয়গম্বররা নামাজ আদায় করেছিল। ফিলিস্তিনের মাটিতে মূসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে ইব্রাহিম নবী খলিলুল্লাহ শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে কত শত নবীরা শুয়ে আছেন। ফিলিস্তিনের মাটি হলো মুসলমানদের মাটি। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আল্লাহর নবী বলেছেন ইহুদিদের সাথে কোনোদিন বন্ধুত্ব করিও না। হিটলার 60,000 ইহুদিকে হত্যা করেছিল। বিদেশ দেশ গোটা বিশ্বের মানুষ আফসোস করেছিল যে হিটলার ইহুদিগুলোকে মেরে দিল। হিটলার বলেছিল, একদিন তোরা বুঝবি এই ইহুদিকে কেন আমরা মেরেছি। আজকে আমাদের মনে মনে হয় যে হিটলার যদি সব ইহুদিগুলোকে মেরে দিত, না জানি কতই না ভালো হতো। আহ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ নূহ নবীকে মহাপ্লাবন থেকে নাজাত দিলেন, ওই আল্লাহ আছে না নাই? যে আল্লাহ ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, ওই আল্লাহ আছে না নাই? যে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে কঠিন আগুন থেকে নাজাত দিয়েছেন, ওই আল্লাহ আছে না নাই? আছে। সে আল্লাহর দিকে ধ্বনি দিয়ে মহব্বতে সকলে বলেন তো নারে তাকবীর। হলো না, একটু হাতটা তুলে বলেন নারে তাকবীর। কিছু মানুষ তো হাত তোলে না, মনে হচ্ছে হাত প্যারালাইসিস হয়ে গেছে। আল্লাহর জন্য হাত তুললে এই হাতে কোনোদিন রোগ আসবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। হাসরের ময়দানে তোমার মুখটা বন্ধ করে দেওয়া হবে, হাত কথা বলবে, হাত। সকলে হাতটা তুলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নিয়তের আলো, দ্বীন ইসলাম, মক্কা শরীফ, মদিনা শরীফ, নারে তাকবীর। দুরূদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। কষ্ট হচ্ছে।